তোমাদের যেহেতু থ্রি ডি window নিয়ে প্রবলেম, সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবা। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি এটা কি জানো? আর ই সি লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, দিক উল্লেখ করবা, এদিকে ফাইভ ফিট আশা করি দিতে পারবা, অবশ্যই কমা। হাইটটা কত ফিট? Four feet six. অফসেটটা আমরা টু ইঞ্চি নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, এখান থেকে ইনসাইডে অফসেটটা টু ইঞ্চি পারবা এ পর্যন্ত। এখন আমাদের যে কাজটা করতে হবে, আর ই সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডে, এখন মিডকে এই কর্নার খুঁজলে কাজ হবে, অবশ্যই এখানে ক্লিক করবা, এটার অফসেট টু ইঞ্চি নেবা, জাস্ট অফসেটের কাজটাই বেশি। এখন এই জিনিসটাকে কি করবা, এই ভিতরের অফসেটটাকে কপি করে দিবা, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি পেস্ট করতে পারবা। এখন আমরা থ্রি ডিতে যাবো, আইসোমেট্রিকে ক্লিক করবা। এখন এই টু ডি শেপটা কোথায় দাঁড় করাইছে এটা তো জানো। এখন এখান থেকে নতুন আরেকটা কমান্ড, এটা প্রেস ফুলে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? প্রেস ফুল, এখানে দেওয়া আছে দেখছো, প্রেস ফুলে ক্লিক করবা। এখান থেকে জাস্ট এটা একটা ক্লিক করে এখান থেকে এটার হাইট কত দিবা? ফাইভ ইঞ্চি। কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি, অটো উঠে যাবে। রিয়েলিস্টিকে ক্লিক করবা, কালারটা আসবে। ওকে, আমি আবারও ক্লিয়ার করে দেই, ডিলিট করে দিচ্ছি। কোথায় ক্লিক করবা? প্রেস ফুলে ক্লিক করবা। প্রেস ফুলে ক্লিক করার পর এইটার যদি মাঝখানে রাখো, এখানে যদি মাঝখানে রাখো অটোমেটিকভাবে আসবে ফ্রেমটা ফাইভ ইঞ্চি। একইভাবে ভিতরেরটা আমরা এখান থেকে জাস্ট ক্লিক করব, ক্লিক করে এটা ওয়ান ইঞ্চি দিব। কত ইঞ্চি? ওয়ান ইঞ্চি। একইভাবে এটাও কমপ্লিট করতে হবে, এটাও কত? ওয়ান ইঞ্চি। জাস্ট ইন্টারের মাধ্যমে কাজটা হচ্ছে। এখন যদি আবার প্রেস ফুলে ক্লিক করো তাও হবে, এখান থেকে ক্লিক করে পয়েন্ট ওয়ান, একইভাবে এটাও ক্লিক করে পয়েন্ট ওয়ান। এখন আমরা এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে মুভ করে দেব। মুভের শর্টকাট কি? এম লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত ইঞ্চি মুভ করবো? এফ এইট দিবা, স্ট্রেট হবে, ঠিক আছে। ওয়ান ইঞ্চি মুভ করবা, কত ইঞ্চি? ওয়ান ইঞ্চি, একটু কম বেশি করে দিবা। এখন দেখো window কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমাদের ম্যাটেরিয়ালটা দিতে হবে, এম এ টি লেখে এন্টার, একটা ডায়লগ বক্স আসবে। এখন এখান থেকে আমরা যেহেতু গ্লাসটা ইউজ করব, জাস্ট এখান থেকে আমরা কি করব, গ্লাস, গ্লাসে ক্লিক করব, এখান থেকে জাস্ট এখানে ছেড়ে দিবা, দেখো গ্লাস হয়ে গেছে। আবার একইভাবে এটাও গ্লাসে ক্লিক করবা। এখন মাঝখানের ফ্রেমটা যদি কালারটা চেঞ্জ করতে চাও তাও চেঞ্জ করতে পারবা। এখান থেকে বিভিন্ন ধরনের কংক্রিট আছে, এগুলো দেখতে পারো, জাস্ট অ্যাপ্লাই করে দেখবা, জাস্ট ক্লিক করবা এখানে একটা, তারপর এখানে আর একটা ক্লিক করে দিবা। আবার আলাদা আলাদা কালার দেওয়া যাবে না, যে কোনো একটা দিয়ে দিবা, দেখতে ভালো লাগবে। ক্লোজ করে দিবা। এভাবে চাইলে খুব সহজে টু ডি থেকে থ্রি ডি উইন্ডোগুলো তৈরি করতে পারবে।